এ কি ব্যাপার, কি হইছে? হ্যাঁ, সারা রাস্তা এরকম মন খারাপ করে আসছো কেন? কি হইছে?
তো মন খারাপ থাকবে না?
কি হইছে?
তুমি কান্তা ভাবিরে দেখছো?
আরে যদি বলি যে দেখছি তাহলে তো আমার খবর আছে।
কথা বলতে
না, দেখি নাই তো, দেখি নাই তো।
না, এখন দেখবা কি জন্য? এখন তো তুমি দেখবা না, ঠিক আছে? কারণ এখন তো তোমার চোখ অন্যদিকে থাকবে। কান্তা ভাবিরে দেখছো যে ঈদের মধ্যে তারা কি কিনে দিছে? তোমার কাছে আমি বলছিলাম যে আমার একটা চেন কিনা দাও, তুমি তাদের কত লাফাইছিলা যে চেন কিনা দিতে পারবা না, চেন কিনা দিতে পারবা না, তোমার সব টাকা শেষ হয়ে গেছে, সব টাকা শেষ করেছে। কান্তা ভাবির গলার হারটা দেখছো? মিনিমাম সাত ভরি দিয়ে ওই ওই হারটা কেনা হয়েছে, ঠিক আছে? তারপরে হইতাছে তার হাতের মধ্যে একটা চূড় দেখছো তুমি, ওইটা কয় ভরি হবে? আর তার শাড়িটা মিনিমাম চল্লিশ হাজার টাকার মানে নিচে হবে না, উপরে হবে। আর তুমি আমারে একটা জামা কিনতে গিয়ে তোমার কত কথা কত কিছু, আর তুমি একটা চেন কিনতে বলছিলাম তাই কত কথা আমারে শোনাইলা ঈদের মধ্যে। আর এ এত কিছু কিনে দিছে, তারপরেও তার হাজবেন্ড দেখো তো তার সাথে কত সুন্দর করে কথা বলতেছে, হাসি খুশি হয়ে থাকতেছে। আর তোমার মুখ দেখলে মনে হয় যে আমি তোমার সবকিছু শেষ করে দিছি, একদম তোমার সবকিছু আমার আমার উপর তোমার সব কেনাকাটা শেষ করে তোমার সব টাকা শেষ হয়ে গেছে। আর হের জামাইটা দেখছো কি সুন্দর করে তার পিছনে পিছনে ঘুরতেছে। আর তুমি একজন, তোমার তো খুঁজেই পাওয়া যায় না কোনো জায়গায় গেলে, ঠিক আছে? তোমার ডাইকা ডাইকা আনতে হয় ছবি তোলার জন্য। আর তার হাজবেন্ড কি করতেছে, তার পিছনে পিছনে ঘুরতেছে তার ছবি তোলার জন্য। আর তোমার আমি কতবার ডাকছি যে আমার একটা ছবি তুলো, আসো আমার সাথে একটা ছবি তুলো, তোমার তো খুঁজেই পাওয়া যায় না কোনো জায়গায় গেলে, ঠিক আছে? তোমার সাথে কোনো জায়গায় গেলে আমার মান সম্মান কোনো কিছুই থাকে না। সবার থেকে কম দামি জিনিস আমি পরে গেছি, ওখানে আমার কোনো মান সম্মান রয়েছে? আমার মান সম্মান সবকিছু তুমি শেষ করে দাও। আমার আর কোনো জায়গায় কোনোদিন যদি তুমি আমারে বলছো নিয়ে যাইতে, আমি কোনো জায়গায় যাবো না তোমার সাথে, আমি কোনো জায়গায় যাও।